Hello friend, assalamu alaikum. It's me National Gaming and welcome back to my another video. তো গাইস, আজকের ভিডিওতে আমরা খেলতে চলেছি restaurant simulator three D. Yes guys, এই গেমটি অনেক ভালো। এই গেমটি খেলেছি কিন্তু না খেলিনি এখনো। তো আজকের ভিডিওতে আমরা এই গেমটি ট্রাই করতে চলেছি আপনাদেরকে সাথে নিয়ে। তো এখন দেখি কি হয়। আর এই সিটিটা অনেক সুন্দর, খুবই সুন্দর, খুবই খুবই থেকে খুবই সুন্দর। আর আমাকে বাইর হইতেই দিচ্ছে না, কি জন্য আমি নিজেও জানি না। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, সম্ভবত একটা রেস্টুরেন্ট কিনতে হবে, বাট সামনে একটা সুন্দর জায়গা আছে, বাট আমাকে দিতে, আহা গাইস, আমি তো ঢুকতে পারতেছি না। আচ্ছা সমস্যা নেই, হয়তো এখন পর্যন্ত আমাদের এই ফুল সিটি আনলক হয়নি, তো সম্ভবত আমাকে আনলক করতে হবে। তো তার সাথে কথা বলতে হবে। তো এখন দেখি তার সাথে কথা বলি। Guys let's go. Okay guys, কথা বলতে পারতেছি না কেন? এটা কি ভাই? হ্যালো। আচ্ছা গাইস, কি জানি কি সমস্যা দিছে, কথাও বলতে পারতেছি না, কি করবো কিছুই বুঝতেছি না এখন। তো এখন কি করব গাইস, কি করব? হ্যাঁ দাঁড়ায় আছি তো। গাইস আমাকে যদি ভালো মতো বুঝায় না তাহলে আমি সবই তো করতেছি, বাট এটা হচ্ছে না গাইস, কোন একটা সমস্যা দিছে হয়তো। টক টু কাস্টমার, আচ্ছা এখানে তো কোনো কাস্টমারই আসে না শুধু শুধু এই আমাকে কোথাও যাইতেও দিচ্ছে না, কি একটা অবস্থা গাইস, বলেন তো কি করা যায় এখন। আচ্ছা ঠিক আছে, তারপরেও যা করার। আরে মেন সমস্যাটা কি, কি করতে হবে? আবে यार কি করবি ক, বলেন তো ভাই, ভাল লাগে। ওকে শেষ পর্যন্ত দিছে। ওকে গাইস, আমাকে এখন ওপেন ওপেন করতে দিছে। তো এখানে দেখি কি করতে হবে। তো গাইস এটি হলো আমাদের নিউ আর কি কি বলে দোকান। ভাই সবকিছু ভুলে যাচ্ছে কেন আমি, এমন কেন? আচ্ছা ঠিক আছে গাইস, এখানে নিউ দোকান আছে, ভিতরে এটা কি ভাই? আচ্ছা স্টোরেজ, স্টোরেজও আছে। তো তাড়াতাড়ি করে এটা ওপেন করি। কোথায় যেন দিলাম, কিছুই দিলাম। ওকে তো এখন আমাকে কি করতে হবে? Okay okay add to cart. Okay তো আমি একটা নিলাম, বাই নিছি। কি তো গাইস এখন আমাকে কি করতে হবে?
ও তো গাইস আমাদের জন্য ডেলিভারি আসছে, তো এখন আমরা এই ডেলিভারিটাকে নিব। ওকে নিছি, এখন আমাকে ওপেন করতে বলা হয়েছে। হু, এগুলো কি? আচ্ছা ঠিক আছে গাইস, এখন এটাকে থ্রো করতে হবে। কোথায় থ্রো করবো কিছুই জানি না, ভালো না তো। তো গাইস এখানে থ্রো করতে বলতেছে, তো থ্রো করি। কোথায় যে থ্রো করি গাইস? আচ্ছা কোথায় করতে হবে? এখানে না? ওকে ওকে ওকে। তো গাইস সবগুলো দিয়ে দিছি। তো এবার এটা স্টোরে স্টোরেজে রাখবো গাইস, স্টোরেজ। আচ্ছা গাইস থ্রো দাঁড়া। তো গাইস এগুলো কি করব? Start cooking. তো এটাকে কুকিং দিয়ে দিলাম। তো এটা কুক হচ্ছে, এটা কুক হোক ততক্ষণ আমরা দেখি স্টোরেজে ঢুকি। ওকে থ্রো the box. আচ্ছা ঠিক আছে। ও মাই গড, বেঁচে গেছি। আচ্ছা গাইস আমাদের যে জিনিসটা হওয়ার কথা সেটা হয়ে গেছে। তো এখন এটাকে নিয়ে তাড়াতাড়ি। হ্যাঁ আচ্ছা, তো গাইস এটা কিন্তু এখন হয়ে গেছে। তো এখন আমাকে মনে হয় এটা এই জায়গায় রাখতে হবে। তো তাড়াতাড়ি করে এটা আমরা এখানে রেখে দেই। Let's go. তো গাইস এটা এই জায়গায় রাখা শেষ। এখন আমি বুঝতে পেরেছি আসলে কি করতে হবে। তো এখন থ্রো করে দেই। ওকে, দুটো বক্স রেখে দিয়েছি। তো এখন কি করতে হবে কিছুই বুঝলাম না। আচ্ছা তো এখন আমাকে প্রাইস করতে হবে। তো প্রাইস আরেকটু বাড়াই দিই। আমি হলাম একমাত্র মানুষ একটু বেশি পাই প্রাইসের মাধ্যমে স্পেশাল করি। তো let's go. তো এখন প্রাইসটা বাড়িয়ে দিয়েছি। এখন আমাকে কি করতে হবে কিছুই জানি না। আচ্ছা হ্যাঁ ও ও তো গাইস এখানে ক্লোজ করা। তো এখন বর্তমানে এটাকে মনে হয় আমাকে ওপেন করতে হবে। ওকে তো গাইস ওপেন করা ডান। এইবার হলো আমরা এই জায়গায় বসি। তো এখানে কোনো লিভ লিভ লিভ। তো গাইস এখানে অনেকেই অনেক কিছু কিনতেছে। Let's go. ওকে ওকে হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ। তো গাইস এখন আমাকে কি করতে হবে কিছু জানি না। ওকে ওকে আপনার নাম ফর। তো গাইস এখানে হলো আমাকে টাকা দিতে হবে। তো এখানে ওকে let's go. দিছি তো, কি করতে হবে এখানে কিছু বুঝতেছি না গাইস। এখানে কি করতে হবে এ আমি বুঝি না কিরম। আচ্ছা গাইস কি করতে হবে কিছু বুঝতেছি না তো। আচ্ছা।
কি করতে হবে গাইস? আমি কিছু বুঝতেছি না, তাহলে আমি কি করব বলেন তো গাইস? তো গাইস এখানে কি করব কিছু বুঝতেছি না। তো এখানে আমি আচ্ছা, তো সম্পূর্ণত আমাকে এইভাবে করতে হবে। তো দুইটা নিচে, তো পাঁচশো আঠারো। তো এখন আমাকে এভাবেই করতে হবে যেভাবে ওটা করছি। তো এখানেও আমি আঠারো দিয়ে দিচ্ছি, সরি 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 আঠারো দিয়ে দিচ্ছি। Let's go. তারপরে একটা নিচে টাকা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, ধন্যবাদ। চেঞ্জ চেঞ্জ। এখন কি করতে হবে? কি চেঞ্জ করতে হবে? একশো মানে এটাকে ওরা তো সবগুলোকে চেঞ্জ করতে হবে সম্ভবত। তা আমি এগুলোকে সবগুলোকে চেঞ্জ করে দিচ্ছি। Let's go. এবার না তো গাইস কত চেঞ্জ হয়েছে আমি কিছুই বুঝতেছি না গাইস, কি করবো এখন? তো গিভ the change, কত টাকা চেঞ্জ করব? চেষ্টা চেষ্টা গাইস, চেষ্টা করে চালিয়ে যেতে হবে। ওকে তো গাইস তারপরেও হচ্ছে না। তো আমাকে সতেরোশো করতে হবে সম্ভবত, ষোলোশো সতেরোশো। ও না না না, আবারও করতে হবে ভাই, রিসেট। কিছু বুঝতেছি না কি করতে হবে। সতেরো আর একচল্লিশ, কিছুই বুঝতেছি না গাইস কি করতে হবে এখানে আমাকে। তারপরে চেষ্টা করে যাই। তো ওকে এবার ঠিক আছে। তো এখন আমাকে কয়েন গুনতে হবে। তো গাইস ও দিছে, ও টাকা দিছে। এখন আমাকে দিতে হবে হলাম সাত পয়েন্ট একচল্লিশ। তাহলে আমাকে এখন কি করতে হবে? আর একচল্লিশ দশ বিশ তিরিশ চল্লিশ, আরে একচল্লিশ। তো এই আঙ্কেল আসছে দুইটা নিচে। ও বাবা, তো ওর এখান থেকেও আমি <clears throat> করে কেটে নেই, একটু বেশি করে কাটতে পারতাম বাট এখানে হয় না। তো এখানে মিট, তো গাইস আমাদের যে মানে পপকর্ন নাকি কি ছিল এগুলো সব বিক্রি হয়ে গিয়েছে। তো এখন আমি আপাতত জন্য ইনডোর করব। ওকে, তো আবার নতুন করে আসছে। তো আজকে এখন আমি কিছু আবার অর্ডার দিব, কারণ এখন আমাদেরকে অর্ডার দিতে হবে। তো ট্রলি, তো এখন আমি এখানে ফ্রাইস আছে, নাগেটস আছে। আমরা আজকে গরম কুত্তা দিব, কি বললাম না, গরম কুত্তাই। ইয়েস গাইস, তো গাইস আমি হলাম দিলাম। তো এখন আমাকে তেইশ বাইশ একুশ সেকেন্ডের ভিতরে দিবে। এখন কি করবো কিছু বুঝতেছি না। তো গাইস আমি ভাবতেছি কি যে আমাকে আরো কিছু কিনতে হবে মনে হয়, আমার যা হচ্ছে। তো let's go. আমাকে কিছু ওয়েঞ্জ আরো অনেক কিছুই আছে। তো প্রোডাক্ট লিস্ট। ওকে, তো গাইস আমাদের নিউ নিউ বাক্স টাক্স কি জানি কি হাইয়া হাইয়া মুইয়া চলে এসেছে। তো এই যে গাইস চলে এসেছে আমাদের বাক্স। তো গাইস বাক্স চলে এসেছে। তো এখন কি করবো কিছু বুঝতেছি না, সেটাকে নিয়ে কোথায় রাখতে হবে। তো এখানে থ্রো করে দিব। ওকে, তো গাইস আমাদের যে সমস্যাটা হয়েছে এখনো আমাদেরকে মানে ইয়ে হয় নাই, মানে আমাদেরকে আনলক হয় নাই ওটা। তো আমি শুধু শুধু দিয়ে দিলাম, এটা কেমন একটা অবস্থা আছে, সমস্যা নাই, দিয়ে দিছে। ওকে, তো বক্স বক্স উপর থেকে পড়ে, তার মানে আল্লাহ তাহলে আমাদেরকে এই বক্সটা দেন মনে হয়, মনে হয় আবার যা। ওকে ওপেন করে, ওকে ঠিক আছে। তো এটা হলাম আমাকে যেটা করতে হবে সেটা হলাম এটার ভিতর দিতে হবে, কারণ আমার কাছে এখনো ভালো জিনিসপত্র নাই। বাট এটা কি ভাই, এই যা, thank you. তো এখানে প্ল্যান করে দেই তাড়াতাড়ি করে। গাইস এই মানে গেমটা আমি কিছু মানে বুঝতেছিলাম না, এর কারণে গাইস এরকম হচ্ছে, সমস্যা নাই, নো প্রবলেম, আমি আস্তে আস্তে সবকিছুই বুঝে যাব। তো হয়ে গেছে এটা। তো let's go, এটা স্টার্ট দিয়ে দিচ্ছি। তো আমাদের কি আমাদেরকে মানে শেষ ইয়ে হওয়ার আগেই তাড়াতাড়ি করে সবকিছু বানাতে হবে, না হলে সমস্যা হতে পারে। তো তাড়াতাড়ি করে আমরা এই জিনিসটা বানাই ফেলছি, প্রোটেক্টর। তো এখনো হচ্ছে না গাইস। ও তো গাইস হয়ে গেছে। তো এখন তাড়াতাড়ি করে যে এটা এখানের ভিতর দিয়ে দিই, যাতে মানুষ এসে এগুলো কিনে। তো চলো তাড়াতাড়ি করে প্ল্যান করে দেই। তো সবগুলোই রাখবো আজকে, বাষট্টি রাখলাম। তো আরেকটু আরেক প্যাকেট আনবো, যেহেতু একটু বেশি মানুষ, মানে একটু বেশি ইনকাম করতে চাই আমি, কারণ আমি যেই মানুষ ভাই, আমি যেই ইনকাম করুম ওই ইনকাম মনে হয় কেউ করতে পারবো না গাইস। যে সমস্যা নাই। আরেকটু বাড়াই গাইস, আরেকটু অল্প একটু। আচ্ছা তিন পয়েন্ট নাইন দিলাম না, এবার ঠিক আছে। আর এখন যে আরেক বক্স কিনবো, যেহেতু আমার আরেকটু লাগবে, তো আমি আরেকটু ফ্রাইস কিনতেছি। তো গাইস চলে আসছে মনে হয়। আর ভাই এক মিনিটের ভিতরে আসবে, ততক্ষণের ভিতরে আমি ভাই এগুলো বিক্রি করে ফেলে দিতে পারবো। তো তাড়াতাড়ি করে ওপেন করে দেই, তখন আস্তে আস্তে মানুষ এসুক গাইস, মানুষ এগুলো কিনে যাক, কারণ সময় আছে। ওকে ফার্স্ট একটা ম্যাডাম ঢুকেছে, এই ম্যাডামটিকে যদি পটাতে পারতাম কত না ভালো হতো। আহ কি বলি গাইস এগুলা। তো গাইস ম্যাডামটা দিয়ে দিয়েছে। তো এখন আমাকে বিল্ডিং মেশিনে বসতে হবে। Let's go. তো দিয়ে দেওয়া হয়েছে, ও টাকা দিয়েছে। আর এখন আমাকে ওর টাকাটাও কমাতে হবে, জানি না নিজেও জানি না কি হবে। ওকে তো এবার ওকে let's go. তো দিয়ে দিয়েছি। এই আঙ্কেলও তো ভালোই দেখি। আচ্ছা আঙ্কেল একটু বেশি বেশি মানে একটু বেশি সমস্যা দিছে, এই তো মোটামুটি আর কি। আচ্ছা নব্বই আর এই এক একানব্বই, যাও তোমার কাজ শেষ। তো গাইস ও টাকা দিচ্ছে, আবার এখন একচল্লিশ। গাইস কেমনটা লাগে। আচ্ছা সমস্যা নাই, একচল্লিশ যাও। আর মামা টাকা দিও না, এই তো ভালো মানুষ তুমি ভাই, এই তো ভালো মানুষ গাইস, মানে এত ভালো মানুষ জীবনে কোনোদিন দেখিনি, তো খুবই ভালো। তো এখন ওর থেকে আমাকে একটু টাকা কাটতে হবে। তো ও দুটা নিছে, ও কাট দিছে, ধন্যবাদ। তো এইবার হলাম দুইটা নিছে যেহেতু, তাহলে ওর থেকে আমরা নেব ছয় ছয় বারো পয়েন্ট আঠারো। হ্যাঁ গাইস ও তো দুটা নিল। ও গাইস ওখানে ছয়টা আছে ভাই, আমি আসলে বুঝি না, মানে বুঝি গাইস বুঝি, কম কথা না। তো গাইস এই ম্যাডামটা আবার আসছে, ম্যাডামটা আবার টাকা দিছে। আর <clears throat> শেষ তিন এক তো তিন আর এইদিকে বিরাশি, তো বিরাশিটা হলাম আশি এক দুই বিরাশি। গাইস কমপ্লিটেড, কমপ্লিটেড। এখন তাড়াতাড়ি করে লিভ করে, তাড়াতাড়ি করে লিভ করা শেষ। তো গাইস এখন এটাতে এটা ক্লোজ করে দিতে হবে, কারণ সময় একেবারেই নাই। তাড়াতাড়ি করে গাইস এগুলো সবকিছু ঠিক করে দেয়। আমার কন্ট্রোলিংটা মানে এই গেমের কন্ট্রোলিংটা ভালো না গাইস, এর কারণে এমন সমস্যা দিচ্ছে। তো এখন তাড়াতাড়ি করে এটা প্লেন করে দিব, কারণ প্লেন করারই সময় এখন। ওকে, আহারে ভাই এত ধরনের কি করবো গাইস, তো সমস্যা নাই, যেহেতু ব্যবসায়ী করতে আসছি সময় লাগবেই। তো ওটা ক্লোজ করে থ্রো করে দিই, মানে এত বেশি স্পেশাল মোমেন্ট বলার মতো না গাইস। তো এখন আমরা এই জিনিসটার জন্য অপেক্ষা করি, তারপরে ওকে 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 হচ্ছে গাইস, হচ্ছে, হয়েও গেছে গাইস, বলার মতো না। আচ্ছা গাইস এটা হয়ে গেছে। তো আজকে দিনের মতো আর একটু বেশি কেনাকাটা করতে হবে। আর গাইস চারটা বেজে গেছে, ই আল্লাহ ভাই তাড়াতাড়ি করে শেষ করি, নাহলে সমস্যা হয়ে যেতে পারে। হুহ, তো এটা ক্লোজ করে থ্রো করে দিতে হবে। তো চলো তাড়াতাড়ি করে থ্রো করি, থ্রো করে দিয়ে এখান থেকে বাকি, let's go. তো এখন এটাকে আস্তে করে ক্লোজ থেকে এ ভাই এ ওকে যখন আস্তে আস্তে করে আসবে মানুষ, আর আমি এই ডাক মামা কি বলি গাইস, ভালো না তো আমি। আচ্ছা গাইস পাঁচটা ছয় বেজে গেছে, মানে একটু পরেই বিকাল। হ্যাঁ ওকে, তো গাইস ও দুইটা নিচে, আর ওর থেকে এখন আমাকে তাড়াতাড়ি করে টাকাটা উঠিয়ে নিতে হবে। Let's go. কাছে মামা আসুন, ধন্যবাদ, উনিও ভালো মানুষ, তো যার কারণে তোমাকে এখন আমি দিব তিনশো নয় টাকা। তিনশো নয় টাকা মানে আচ্ছা তিনশো নয় যেহেতু দিতে চাই ওরে তিনশো নয়ই দেই। গাইস কি করতেছি কিছুই বুঝতেছি না। তো এখন আমি তাড়াতাড়ি করে ওকে তিনশো নয় টাকা দিব। তো উনিও দেখি ভালো মানুষ, উনিও কার্ড দিয়েছে। তো এখন তাড়াতাড়ি করে এই কার্ডটা নেই। আহ কি করলাম মানে, তাড়াতাড়ি করে নেই ভাই। ওকে যাক কাজ শেষ। আর উনিও দিয়েছেন, তো ওর থেকেও নেই গাইস। ওকে ছয় পয়েন্ট আঠারো। তো এখন তাড়াতাড়ি করে ওর থেকে ছয় পয়েন্ট আঠারো টাকা কেটে নেই। আর এই ম্যাডামও ভালো মানুষ, এই ম্যাডামও তিন পয়েন্ট নয়। গাইস শেষ, কাজ শেষ। আর একজন আছে, উনিও এখানে ঠিক করলো, আর উনিও তিন পয়েন্ট নয়। তো গাইস আজকের মতো শেষ, শেষ করতে পারছি।
হুফ। তো গাইস আজকে আপাততর জন্য আর কিছু না গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইবও করবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিকও করে দিবে। আর ভালো লাগলে তোমরা কমেন্টে বলো যে এই ভিডিওর পার্ট টু চাও কি না। আর তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমি শর্ট ভিডিও দেবো না, মানে কোনো গেমের বদলে শর্ট ভিডিও দেবো না। বাট তোমরা যদি হ্যালো নেইবার পার্ট টু চাও তাহলে আমার হ্যালো নেইবার পার্ট টুতে পঞ্চাশটা লাইক করে দাও, তাহলে আমি যেভাবেই হোক হ্যালো নেইবার টু নিয়ে আসবো। তো তাড়াতাড়ি পঞ্চাশটা লাইক করো, তারপরে আমি তোমাদের হ্যালো নেইবার টু নিয়ে আসবো। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে, আর ভালো থাকবে। টাটা, have fun, খুদা হাফেজ, বাই।